প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মহাকালহাট জ্ঞানদীপ শিশু নিকেতনে শুরু হলো সতেরোতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। সোমবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মহাকালহাট জ্ঞানদীপ শিশু নিকেতন বেসরকারি বিদ্যালয়ে দুদিন ব্যাপী সতেরোতম বার্ষিক প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উদ্বোধন করেন সাহেবগঞ্জ থানার মেজবাবু টিঙ্কু কুণ্ডু। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাহেবগঞ্জ থানার এসআই তপন কুমার রায়। এছাড়াও বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক বৃন্দ এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করা হয়। এরপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নৃত্য, সঙ্গীত ও বিভিন্ন প্রতিযোগিতামূলক পরিবেশনা উপস্থিত দর্শকদের মুগ্ধ করে। এই দুদিন ব্যাপী অনুষ্ঠানের সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সমাপ্তি পর্ব শুরু হবে দুপুর বারোটা থেকে, যেখানে বিজয়ীদের পুরস্কার বিতরণ সহ নানান সাংস্কৃতিক পরিবেশনা আয়োজন করা হয়েছে।
নমস্কার, আমি শাইনি দে, এই বিদ্যালয়ের একজন প্রাক্তনী। আমি এই মঞ্চে একটি তাৎক্ষণিক বক্তৃতা পরিবেশন করব। বিষয়টি হলো নার্সারি স্কুলের গুরুত্ব বা প্রয়োজনীয়তা। নার্সারি স্কুলে শুধুমাত্র এবিসি বা এক দুই তিন শেখানো হয় না। নার্সারি স্কুল বা প্রাক কেজি বিদ্যালয় একটি ধারণা হিসাবে দীর্ঘ সময় ধরে বিকশিত হয়েছে। অনেক স্কুল সিস্টেমে নার্সারি স্কুল তাদের পাঠ্যক্রমের একটি অবিচ্ছেদ্য অংশ হিসাবে রয়েছে। আবার অনেক সময় এটি বাধ্যতামূলক করে না। একটি শিশুকে নার্সারি স্কুলে পাঠানোর অনেক সুবিধা রয়েছে। একটি শিশুকে নার্সারি স্কুলে পাঠালে সেখানে তার সমবয়সী শিশুদের সাথে দেখা করার এবং খেলা করার একটি চমৎকার পরিবেশ গঠন করে। এটি বর্তমান সমাজে নিউক্লিয়ার পরিবারের সাথে কিছুটা অস্পষ্ট। এটি শিশুদের তাদের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে এবং সামাজিক বন্ধন গঠন করতে সাহায্য করে। তাই এটি একটি শিশুর জন্য তাদের প্রকৃত স্কুলে পাঠানোর আগের একটি দুর্দান্ত শুরু এবং একটি উজ্জ্বল প্ল্যাটফর্ম। অতএব শিশুকে নার্সারি স্কুলে পাঠানো তাদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা হতে পারে। এমন একটি স্কুল নির্বাচন করুন যেখানে সেই শিশুদের পরামর্শদাতা হিসাবে বুঝতে পারে। নমস্কার।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা।
আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, পাঁচ লিটার পেট্রোল, ফ্রি হেলমেট, দু হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়। স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন eight one five eight zero four two four seven one অথবা nine eight double zero four zero seven six four one. Dinhata Yamaha auto centre, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।